রে বইয়ের ভেড়া হয়ে গেছিস নাকি আমার শাশুড়ি মাঝে মাঝে বলেন এই কথাটা তার ছেলেকে মানে আমার স্বামীকে সারাদিনের রান্নাবান্না ছেলেকে পড়ানো ওর স্কুল ইত্যাদি আরও যাবতীয় দায়িত্ব সামলানোর পর যে দিনগুলোতে আমার শরীর বড়ই ক্লান্ত লাগে মনে হয় আর বুঝি আজ রাতে রুটি বানাতে পারবো না সবার জন্য তখন কখনো কখনো আমার বর বলে রুটিগুলো পাড়ার মোড়ে দোকান থেকে কিনে নিয়ে আসি বরং তুমি এখন বিশ্রাম নাও এ হেন কথা কানে গেলেই আমার শাশুড়ি মা চিৎকার করে ওঠেন বাবু কী সব আবলতাবোল বকছিস বাইরে রুটি কি আমরা খাই তোর বাবা এই বয়সে এসে দোকানে রুটি খাবেন তোর বইয়ের বিশ্রাম নেওয়ার জন্য বইয়ের ভেড়া হয়ে গেলি নাকি আমার বর কেমন যেন হয়ে যায় এই কথাটা শুনলে সে ভেরা নয় পুরুষ সিংহ এটা প্রমাণ করতেই বোধহয় বলে বসে হ্যাঁ মা সেটাই হয়তো ঠিক বাবার বাইরে রুটি খাওয়া উচিত নয় তারপর আমার দিকে ফিরে বলে তুমি একটু কষ্ট করে ম্যানেজ করে নাও গো আমিও চুপচাপ কাজে লেগে যাই কিছু উত্তর দিয়ে অশান্তি বাড়াতে ভালো লাগে না আমার বাপের বাড়ির কোনো প্রয়োজনে যখন সে সাহায্যের হাত বাড়াতে চায় পাশে থাকতে চাই বৃদ্ধ শ্বশুর শাশুড়ির তখনও সেটা ভালো চোখে দেখেন না আমার শাশুড়ি কলায় বলেন শ্বশুরবাড়ির চাকর হয়ে গেলে যে নিজের ব্যক্তিত্ব খুঁইয়ে বসিস না আমার বর আবার কেমন যেন বদলে যায় এরকম কিছু শুনলেই সে শ্বশুরবাড়ির চাকর নয় সেটা প্রমাণ করতে হয়তো বলে দেয় আমার দ্বারা হবে না গো ওনাদের হেল্প করাটা তুমি জানিয়ে দিও আমিও সম্মতিসূচক ঘাড় নারী চুপচাপ কারণ ওই একটাই কিছু উত্তর না দিয়ে অশান্তি বাড়াতে ভালো লাগে না আমার ননদ শিউলির বিয়ে হলো রিসেন্টলি লাভ ম্যারেজ ওর বর অনির্বাণ ছেলেটা বড় ভালো উচ্চপদে চাকরি করে ব্যবহারটাও চমৎকার সেদিন দীরাগমনে এসেছিল ওরা ওরা যখন চলে যাচ্ছিল আমার শ্বশুর শাশুড়ি অনির্বাণকে বললেন বাবা আমাদের মেয়েটাকে দেখো সময় ওর পাশে থেকো ওকে কখনো কষ্ট পেতে দিও না অনির্বাণ হেসে বলল আমি সবসময় শিউলির পাশেই আছি আর পাশেই থাকবো আমার মায়ের আপত্তি সত্ত্বেও বাড়িতে জোর করে রান্নার লোক রাখলাম যাতে শিউলির ওপর কোনো চাপ না পড়ে ওর যাতে কোনো কষ্ট না হয় সেটা তো আমিই দেখব ওকে বলেছি যে কোনো প্রয়োজনে পাশে আছে ওর আর সারা জীবন তাই থাকবো আর আজ আপনাদেরও বলছে আমিও এবার থেকে আপনাদের আর এক ছেলে যে কোনো পরিস্থিতি যে কোনো সময়ে পাবেন আমাকে জামায়ের কথা শুনে আপ্লুত হয়ে গেলেন আমার শ্বশুর শাশুড়ি তারপর থেকে গত চার দিন বাড়িতে চলছে শুধু অনির্বাণীর প্রশংসা এমন নাকি ছেলে হয় না শাশুড়ি যে কতজনকে ফোন করে করে শোনালেন হীরের টুকরো জামাইয়ের গল্প অনির্বাণ ছেলেটা একেবারে বউয়ের ভেড়া গতকাল ডিনার টেবিলে বসে বলেই ফেললাম কথাটা কী সব আজে বাজে কথা বলছ খেঁকিয়ে উঠলেন শাশুড়ি ঠিকই তো বলছে যেমন বউয়ের ভেড়া তেমনই ব্যক্তিত্বহীন বৌ মা মুখ সামলে কথা বলো শ্বশুর শাশুড়ি দুজনেই ধমকে উঠলেন আমায় কেন মা আমার শরীর খারাপ করলে আপনার ছেলে বাইরে রুটি আনতে চাইলে তো সে বউয়ের ভেড়া হয়ে যায় আপনার কথায় তাহলে অনির্বাণ মায়ের আপত্তি সত্ত্বেও বাড়িতে রান্নার লোক বহাল করল শুধু যাতে বউয়ের ওপর চাপ না পড়ে তাই তাহলে আপনার যুক্তি অনুসারেই তো সে আরও বড় ভেড়া আমার মা বাবাকে কোনো ব্যাপারে আপনার ছেলে সাহায্য করতে গেলে আপনার মতে সে ব্যক্তিত্বহীন হয়ে যায় শ্বশুরবাড়ির চাকর হয়ে যায় তাহলে অনির্বাণ যখন আপনাদের পাশে থাকতে চাইছে সব ক্ষেত্রে তাহলে সেও তো ব্যক্তিত্বহীন তাই না কিন্তু যে যুক্তিতে ছেলেকে ভেড়া বা ব্যক্তিত্বহীন হওয়া থেকে আটকাচ্ছেন সেই একই যুক্তিতে জামাইকে আটকাচ্ছেন না কেন যে কাজ করলে আপনাদের ছেলেকে কটাক্ষ করেন সেই একই কাজ করলে জামাইকে হীরের টুকরো বলছেন কেন সবসময় অশান্তির ভয়ে চুপ থাকা আমিও গতকাল মুখ খুললাম ঝগড়া করিনি শুধু যুক্তি দিয়ে সাজিয়ে বললাম কয়েকটা কথা আর নির্বাক করে দিলাম ওনাদের দুজনকে সেদিন আর কেউ কিছু বললেন না চুপচাপ খেয়ে উঠে গেলেন আজ সকালে রান্নাঘর থেকে শুনলাম শাশুড়ি তার ছেলেকে বলছেন বৌমা শরীর খারাপ করলে রুটিটা এবার থেকে বাইরে থেকে নিয়ে আসিস আমার আর কোনো আপত্তি নেই রে